Welcome to our channel, welcome to a new video.
ওরে আইসি ল্যাংটা যাইমু ল্যাংটা ল্যাংটা সুলেমান, ওরে আইসি ল্যাংটা যাইমু ল্যাংটা ল্যাংটা সুলেমান, আমার ল্যাংটা বাবার লাইগা গো মন করে আনছান।
আজকে আমরা সেসব অসুস্থ প্রাণীদের প্রিয় অসুস্থ অ্যাপ টিকটক এবং লাইকের কিছু ট্যালেন্ট দেখবো, যা দেখে আপনার মুখে শুধু একটাই কথা বের হবে,
আল্লাহ আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও।
প্রথমে আমরা দেখে নেব কিভাবে দুঃখ পেতে হয়।
Oh my God.
প্রথমত তুমি একটা বাচ্চা ছেলে, তোমার বয়সে আমরা বেশি। আর এই যে তুমি দুঃখটা পেলে, এটা গরমকালে পেলে ঠিক আছে, ঠান্ডাকালে পেতে যেও না, নাহলে তোমার নাক দিয়ে দুঃখ।
সবার করো।
এটা কি ভাই, কখনো বাচ্চারা দুঃখ পাচ্ছে, কখনো দাদু দুঃখ পাচ্ছে। না ভাই, আমি আর পাচ্ছি না দুঃখ দেখতে ভাই, ইমোশনাল হয়ে পড়ছি। কেউ একটু নাচ নাচ ভাই প্লিজ, কেউ একটু নাচ।
Remix by Nurul Amin.
দূর, হিজড়ার নাচ কে দেখতে চাইছে?
সরকারের কাছে বিকল আবেদন আমাদের, সরকার যেন আমাদের পূর্ণ ব্যবস্থান দেয়, সরকার আমাদের চাকরি দেয়। আমরা এই জীবন চাই না, এই জীবন থেকে মুক্তি চাই।
একটু আধুনিক নাচ দেখা।
তোমার ক্যামেরার লেন্সটা বাড়াবে একটু।
দয়ালে লুকমান স্যার, দলিল স্যার, দয়াল স্যার, রাহাত স্যার, ভরসার সাহালি ভান্ডারি, দয়ালের মালাই বড় জালারে, দয়ালের মালাই বড়।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ভাই আমি বুঝে গেছি আধুনিক নাচ তোমাদের কাছে নাই,
খুব অন্যায় হয়েছে।
তোমরা একটু রোমান্টিক ভিডিও চালাও, একটু রোমান্টিক ভিডিও দেখতে চাই।
কেমন লাগবে?
जिस पे मैं लुट गई दिलबर, यही वो तेरी अदा है।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
ভাই আমি শিওর যতজন এই ভিডিওটা দেখছে ততজন আত্মহত্যা করেছে, শুধু আমি ছাড়া।
जितनी अदा उतनी वफा, एक नजर प्यार से देख लो, फिर से जिंदा कर दो तुम ले दिल खिले।
হ্যালো আতিক ভাই, না না হিরোইন পেয়ে গেছি।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
না এখানে হিরোইনের চেহারা দেখে হিরো মাটিতে পড়ে যায়। সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং
Sapakara Sarakapar Saparakarai Sarapakara Sarapakara Sarapaka Sarapaka.
যাই হোক সাবস্ক্রাইব করে নেন, আর এবং কি পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন।